আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 3 দিন আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের একটি ছোট জমিতে আমরা কিভাবে রসুন রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে গত 3 দিন পর আমরা এসে দেখি সেখানে গাছ গজাইছে এবং আল্লাহর রহমতে মোটামুটি আমরা আশা করছি এখান থেকে অনেক ভালো একটা ফলন পাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করেন। সেক্ষেত্রে কয়েকটা কথা আপনাদেরকে না বললেই না, এই ছোট্ট একটি জীবনে, অনিশ্চিত জীবনে আমরা চলার পথে কতই ভুল ভ্রান্তি না করে থাকি, হতাশায় পড়ে যাই। আল্লাহর কাছে ভরসা রাখুন। আমি যখন এই জমিতে ফসল মানে রসুনটা লাগাইছিলাম, ভাবছিলাম যে হবে না, মানে যে লাগাইছিলাম সেদিন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল এবং গাছের যে উপরে যে মাটিগুলো থাকে সেই মাটিগুলো ধুয়ে চলে গিয়েছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি আল্লাহর কাছে চেয়েছিলাম যেন আল্লাহ তাআলা আমাদের এখান থেকে একটা উত্তম ফসল দান করেন। তার পরিপ্রেক্ষিতে আসলে হয়েছে কি, যখন আপনি আল্লাহকে অধীর বিশ্বাস করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই কাজে সাকসেস দিবে। সেটা ছোট হোক কিংবা বড়, প্রত্যেকটা কাজে আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন, দেখবেন যে আপনার কাজটি অটোমেটিক হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে আমি ফসলের জমিতে এসে আজকে দেখতেছি আল্লাহর রহমতে, অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ফসল দান করেছেন ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে অনেক ভালো একটা ফসল পাবো। তো আপনারা কেন হতাশ? আপনাদের জীবনে আপনারা কেন হতাশ? হতাশ হলে চলবে না। আপনারা জীবনের যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য সর্বপ্রথম আল্লাহর সাহায্য চাবেন। আরেকটি কথা, আপনারা সবসময় মৃত্যুকে স্মরণ করবেন এবং মৃত্যুকে আগলে রাখবেন। যদি আপনারা আপনাদের নিজেদেরকে একটি প্রশ্ন করতে পারেন যে আমরা এই পৃথিবীতে আমাদের কাজটা কি, আমরা কি করতে এসেছি, এই প্রশ্নটা যদি আপনারা নিজেদেরকে করতে পারেন এবং এই আনসারটা যদি আপনারা নিজের জীবন থেকে নিতে পারেন যে হ্যাঁ আমি কেন এসেছি, তাহলে আপনি সাকসেস। দুনিয়ার জীবনে আপনি সাকসেস। হ্যাঁ আমি বলছি এটা, এবং আল্লাহ তাআলা এটা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন সফলতা ওইটাই যে দুনিয়া জীবন ভালোভাবে পাড়ি দিয়ে যে জান্নাতের দুয়ারে পৌঁছাবে, যে পুলসিরাত পার দিয়ে জান্নাতে প্রবেশ করবে, সেই সফল। এবং সেই সফলতার প্রশ্নটা হচ্ছে এটা যে আপনি দুনিয়ায় কেন এসেছেন। যদি এটা বুঝতে পারেন যে আমি কেন এসেছি এবং সেইভাবে চলতে পারেন, তাহলে আপনি সাকসেস। তাই যে কোনো পরিস্থিতিতে আপনারা হতাশ হবেন না। এবং আলহামদুলিল্লাহ আমাদের ফসল হয়ে গেছে। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য অবশ্যই দোয়া করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।